পাবনা, রাজশাহী, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ি। চুয়াডাঙ্গায় নেই, ওটা বাড়ি চুয়াডাঙ্গা। কুষ্টিয়ার মেয়েরা যারা এসেছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, মা, মেয়ে, বোন, ফুফু যাই বলেন, বাইরের জেলায় যান, নিজের জেলায় থাকেন, স্বামীকে সবসময় উদ্বুদ্ধ করবেন যে তুমি যদি বেশি দিন বেঁচে থাকতে চাও আর সম্পদ আর সম্মান দুনিয়ায় কামাতে চাও, সম্পর্কগুলো ঠিক রাখো রক্তে। আমার কথা শুনে তুমি কিছু করতে যাবে না। এরকম মহিলা আমরা তৈরি করতে চাই না। সম্মানিত মা বোনদেরকে আল্লাহ এরকম উদার মনের হওয়ার তৌফিক দিন। তাহলে এই মেয়েরা বাইরের জেলায় গেলে, বাইরের কোনো জায়গায় স্বামীর বাড়িতে গেলে জেলার সুনাম হবে যে না, বিয়ে করতে চাইলে কুষ্টিয়া করবে। আমাদের কপাল ভালো কি খারাপ আমরা জানি না, বাইরের জেলায় বিয়ে করে এখন ভালো আছি, এটা তার মাইকে বলা যাচ্ছে না, ভালো আছি আলহামদুলিল্লাহ। মেয়েদেরকে বলছি, সম্মানিত মা বোনেরা, মন উদার করবেন। আজ হাজারো স্বামী আমরা মানসিক রোগী হয়ে গেছি আপনাদের ছোট মনের কারণে। এরকম রোগী স্বামী আছেন কারা? হাত তোলেন। এই ক্যামেরা ওইদিকে মারো, তোলেন, কোনো ভয় নাই, তোলেন। ক্যামেরা আমার দিকে মারা, তোলেন আপনি। কুষ্টিয়া জেলা ভালো, আগেও জানতাম, যে এত ভালো তা তো জানতাম না। আলহামদুলিল্লাহ। যাক, এবার মিডিয়ায় প্রচার হচ্ছে, আমার একটা দাম থাকবে, সারা বাংলাদেশে গেলে বউ কিছু করে বলতে পারবো আমার জেলা এক নম্বরে আছে। এখানে কোনো মানুষ বাবা মা থেকে আলাদা হয় না, শুধু দৌলতপুরে হয়। হ্যাঁ না মানে পেপারে আসে কি ফেরেশতারা দেয়। আমাদের জাতির পিতার সন্তান হযরত ইব্রাহিমের ছেলে ইসমাইল বাবার খুশির জন্য নিজের স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়েছিলেন। অথচ আজ এই যে রাজশাহীতে দেখেছেন না, দুই পুত্র বধূর সাথে শ্বশুর ঝগড়া করে ট্রেনের নিচে মাথা দিয়েছে। তো এরকম বউ তো 14টা বাদ দেওয়া দরকার। সম্মানিত মা বোনেরা, বেশি বলে ফেললাম, আপনারা মন খারাপ করবেন না। আমি জেলখানায় থাকতে 3টা বছর যেহেতু বসেছিলাম এক ঘরে, কষ্ট করে করে কয়েকটা বই মেয়েদের উপরে লিখেছিলাম, পারিবারিক জীবনে যে অশান্তি আর এর মেটানোর পদ্ধতিগুলো কি কি। এটা গাড়িতে কয়েক পিস আছে, মেয়েদেরকে নিয়ে উপহার দেবেন। মেয়ে নিজের মেয়ে বিয়ে হয়নি এখনো, তারে পড়াবে, স্বামীর বাড়ি যাওয়ার আগে এটা পড়, 120 পৃষ্ঠা লিখেছি। এরপরে নিজের বউকে পড়াবেন, নিজের ফুফুকে দেবেন, নিজের মাকে পড়াবেন। ওই যে গাড়ি আছে সাদা গাড়ি, যাওয়ার সময় ওটা নিয়ে যেয়ে ওদেরকে দেবেন। আর শিক্ষিত মানুষ যারা আছেন, বিশেষ করে 8, 9, 10, এরপরে ইন্টার ডিগ্রি যারা অনার্স মাস্টার্স করা, তাদের সৃষ্টি নিয়ে একটা বই লিখেছি, ওইটা নিয়ে যাবেন শিক্ষিত মানুষরা। আরে ভাই, বই মানুষকে ঠকায় না, এগুলো পড়েন, আপনার জ্ঞান আরো বাড়বে, আল্লাহর কাছে আপনি সেজদা দিতে বাধ্য হবেন।
আমি যে কথা বলছিলাম, মানুষের ভেতরে ভীতি সৃষ্টি হওয়ার পেছনে কারণ মানুষের আকীদা এই যে পরিষ্কার না হওয়া, এবং যারা রক্তের সম্পর্কগুলো ছিন্ন করে। হযরতে খাদিজা রাসূলকে এটাই শুনিয়েছিলেন, ভয় পাবেন না, আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন, পৃথিবীর কোনো জিন পরি ভূত পেতনি আপনাকে ভয় দেখাতে পারে না। আপনিও ভয় পাবেন না যদি রক্তের সম্পর্ক অটুট রাখতে পারেন। আমি সহ যারা এসেছি, মা বোনদেরকে আমি সাহায্য করার জন্য বলছি, আর আমরা উদ্বুদ্ধ হচ্ছি, প্রত্যেক জায়গায় আমাদের রক্তের সম্পর্ক যেন ঠিক থাকে। পারবেন না এই ওয়াজটা মনে রাখতে, আমল করতে? আল্লাহ তৌফিক দিন। পাঁচটা বিষয় যদি থাকে ইসলামে পরিপূর্ণ আসা যায়। আকীদা সাফ, 2 নম্বরে আত্মসমর্পণ করা, এটা সূরা বাকারার 131 নম্বর আয়াতে দলিল আছে। 3 নম্বরে চরিত্র উন্নত করা, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। 4 নম্বরে প্রত্যেকটা কাজে ইখলাস তৈরি করা, যা করবেন আল্লাহর জন্য। যদি আপনি দিনের কাজ করতে গিয়ে, একামতে দিনের কাজ করতে গিয়ে কেউ বাধা দেয়, কেউ গালি দেয়, রাজাকার বলে বলুক, কারণ আমি করছি কার জন্যে? ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম। আমার তেলাওয়াতকৃত হাদিসের 6 নাম্বার পয়েন্টে এটা আছে। 5 নাম্বারে হচ্ছে নিজের লেনদেনগুলো ঠিক করা। এই তারাগুনিয়া, এরপরে হোসেনাবাদ বাজারে বহু মানুষ বাকি খায়, বাকি হওয়ার পরে দোকানের সামনে দিয়ে যায় না, অন্য রাস্তা ধরে। আপনি যতই বুজুর্গ দাবি করেন, তাহাজ্জুদ পড়েন, আপনি ইসলামে এখনো পরিপূর্ণ প্রবেশ করতে পারেননি। কারণ পরিপূর্ণ ইসলামে আসতে হলে এই 5টা বিষয় মাস্ট বি ভেতরে আনা লাগবে। আমি সহ প্রত্যেককে আল্লাহ এগুলো আমল করে দুনিয়ার জীবন ত্যাগ করার তৌফিক দিন, আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হাত তোলেন, মোনাজাতে হাত তোলেন আর বসে তোলেন। আমি মোনাজাত করছি, হাতটা বসে বসে তোলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, তোমার এত বড় বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট। এই ছোট ছোট দুটি হাত কোরআন শুনতে এসে আমরা তুলে ধরেছি। জীবনে যদি তোমার কাছে কিছু ভালো না লাগে, আজকের দৃশ্যটা দেখো, হাজার হাজার বান্দা বান্দি মাথা নিচু করে চোখ বন্ধ করে নিজের অপরাধের কথাগুলো আমরা মনে করছি। বিশ্বনবী জানিয়েছেন, নিজের অপরাধের কথাগুলো মনে করে যারা চোখের পানি ফেলতে পারে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের কাকুতি মিনতি, আমাদের চোখের দিকে তাকাও, জীবনের অপরাধগুলো মাফ করে দাও।
যত গুনাহ করিয়াছি গোপনে, মাফ করে দাও আল্লাহ তুমি নিজ গুণে। তুমি যদি মাফ না করো বান্দাকে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন, রাত গভীর হয়ে গেছে, জানি আমরা রাত যত গভীর হয় পৃথিবীর মানুষের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তোমার রহমতের দরজা একটার পর একটা খুলতে থাকে। আমরা সারাটা জীবন অপরাধ করেছি, হাত তুলে কথা বলতে আমাদের ভয় করে, লজ্জা করে। আমাদের অপরাধের দিকে তাকালে হয়তো মাফ করতে ইচ্ছে করবে না। আল্লাহ তাআলা তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগীর গুনাহগুলো এই মুহূর্তে মাফ করে দাও। দুই দিন ব্যাপী তাফসীর মাহফিলের সওয়াব যদি দিয়ে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতের যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে ওই নবীর রওজায় পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিল, হাফেজ মাওলানা ওমর ফারুক, মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা শামসুল হক, হাফেজ মাওলানা আসাদুজ্জামান ভাই সহ যত মানুষ এই অনুষ্ঠানের জন্য বিভিন্নভাবে শ্রম দিয়েছে, কত স্বেচ্ছাসেবক দেখো তারা দায়িত্ব পালন করছে লাঠি হাতে নিয়ে। এদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে হাত তুলেছি, আমাদের মোনাজাতটা ফেরত দিও না। পৃথিবীর এই উগ্রপন্থী হিন্দুদের থেকে তোমার ঘর মসজিদগুলোকে হেফাজত করো। ভারতের মুসলমানদের জন্য আল্লাহ তুমি হামে ও নাসির হয়ে যাও। পৃথিবীর সব জাতি অসভ্য জাতি, বর্বর জাতি, কুলাঙ্গার মানুষ যারা ইহুদিরা, অদরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ, এই শাস্তিগুলো তুমি আবার তাদের উপরে 100 ভাগ জারি করে দাও। পৃথিবীর মানচিত্র থেকে এই অবাধ্য জাতি, এই ইহুদিদেরকে তুমি হালাক করে দাও। আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া, আল্লাহ তাআলা জেলার মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও।
যত মানুষ এই দৌলতপুর এলাকায় বসবাস করে এদের ব্যবসা বাণিজ্য বরকত দাও। বিশেষ করে হোসনাবাদ রব্বুল আলামিন এলাকায় যারা কাজকর্ম করছে, ব্যবসা বাণিজ্য করছে, প্রত্যেকের হালাল রুজিতে, কামাই রুজিতে বরকত দিয়ে দাও। মা বোনদেরকে তুমি খাদিজার মতো, আয়েশার মতো তৈরি করো। আল্লাহ তাআলা প্রত্যেক মেয়েদেরকে তুমি নেককার, আবেদা, সালেহা, জাহেদা বানিয়ে দাও। সারাটা জীবন আমি নিজে অপরাধী আল্লাহ, কিন্তু আমার বিশ্বাস অনেক ভালো ভালো মানুষ এখানে আমার সাথে হাত তুলেছে, তাদের হাতের দিকে তাকিয়ে হলে আমাদের সবার মোনাজাতটা আজকে তুমি মঞ্জুর করো আল্লাহ। এই মাদ্রাসাটা তো কিয়ামত পর্যন্ত তুমি এখানে কায়েম করে রাখো। যত প্রয়োজন আছে মাদ্রাসার আল্লাহ তুমি মিটিয়ে দাও। বান্দা বান্দিদের দিল মন এদিকে তুমি ঝুঁকিয়ে দাও। ইসলামে প্রবেশ করার জন্য যে পাঁচটি শর্ত পেয়েছি পরিপূর্ণভাবে মেনে চলার সুযোগ আমাদের দান করো আল্লাহ। মিডিয়ার যে ভাইগুলো কোরআনে কারিম প্রচার করে এদের ব্যবসা বাণিজ্য বরকত দাও, এদের হালাল রুজিতে বরকত দাও, এদের যাওয়া আসা তুমি আসান করে দাও। আমার এই জেলা প্রাণপ্রিয় জেলা কুষ্টিয়ার উপরে তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। শেষ কথা, সর্বশেষ কথা বাক্য এটাই বলতে চাই আল্লাহ, বাংলাদেশের 56,000 বর্গ মাইলে তোমার কোরআন জারি করে দাও। মরণ আসলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।